সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তাঁর বাইম মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের তাঁর বাইম মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও। এই যে দেখেন, আমি মাছগুলো হাতে করে দেখাচ্ছি। এই মাছগুলো নদী থেকে সংগ্রহ করা। তো আপনি চাইলে যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই তাঁর বাইম মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো খাবার ছাড়াই চাষ করা যায়, পুকুরের প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু মাছগুলো বেঁচে থাকতে পারে। আর তাঁর বাইম মাছের কিন্তু বাজারে রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে আপনি তাঁর বাইম মাছের পোনা চাষ করলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আরেকটি বিষয় হচ্ছে তাঁর বাইম মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, কারণ তাঁর বাইম মাছের পোনা দ্রুত বড় হয়। তাই আপনারা যারা তাঁর বাইম মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।